আরে জারিফ, কি অবস্থা তোর, কেমন আছোস?
আসসালামু আলাইকুম রতন ভাই। হ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আরে ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি। তারপর ক, তোর কি অবস্থা?
আপনি যে ভালো আছেন ভাই এটা কিন্তু আমি দেখাই বুঝা ফেলাইছি। তারপর কন, এই আপামনিরে তো ঠিক চিনলাম না, কি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাকি?
আরে না, গার্লফ্রেন্ড না, হ গার্লফ্রেন্ড আছিল, এখন হইতেছে তোকে ভাবি। ঢাকায় যখন থাকতাম ভার্সিটিতে পড়াশোনা চলাকালীন তোর ভাবির লগে আমার সম্পর্ক হয়, তারপরে আর কি বিয়া শাদিটা কইরা ফেলাইছি, এই আর কি।
বিয়া করছেন? কই আমগোর গ্রামের কাউরে তো দাওয়াত টাওয়াত দিলেন না, নাকি এখন আমগরে ছোট ভাই মনেই করেন না যে দাওয়াত দেওয়ার প্রয়োজন মনে করেন নাই?
আরে তেমন কোনো কিছুই না, দাওয়াত তো সবাইরে দিতাম, কিন্তু বিয়াটা জলদি জলদি কইরা ফেলাইছি তো এইটা হইতেছে সমস্যা। তোর ভাবিও আমারে ভালোবাসে, আমিও তোর ভাবির অনেক ভালোবাসি, এই জন্য আর কি তোর ভাবির পরিবার থেকে বিয়ার চাপ দিতাছিল। এখন কুল কিনারা না পাইয়া যাই হোক ভালো তো বাসি, বিয়াটা কইরা ফেলাইছি। তো হ্যাঁ, চিন্তা করিস না, দাওয়াত তো আমি দিমু, আইছি সবে মাত্র বিয়াটা তো করছি, গ্রামবাসী যারা আছে যেখানেই আছে সবাই রে দাওয়াত দিয়া ধুমধাম কইরা বিয়াটা আবার করুম, চিন্তা করিস না।
ভাই যেই একটা মাইয়ারে বিয়া করছেন, নজর দিলে তো একদম নজর ফিরানোর কোনো কায়দাই নাই। তবে ভাইজান চাচাই মানবো তো? চাচাই কিন্তু দেখলে হেভি খেপে যাবো, হয়তো আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কয়েক মাস পর পরই তাবলিগ জামাতে যায়।
বাসায় মানবো কি না মানবো, হ্যাঁ এটা তো বাসায় গেলে বুঝতে পারুম। তাই আশা করতেছি সবকিছু ঠিকঠাক থাকবো, আর তুই শুধু আমাদের জন্য দোয়া করিস।
আমি না হয় দোয়া করলাম, তবে যেই মাইয়া বিয়া করছেন আর কারোর তাক লাগুক বা না লাগুক, ঘরের ভিতরে গেলেই দেখবেন আপনার বাপজানের ঠিকই তাক লেগে গেছে গা। দেখেন আরো কি কি সহ্য করতে হয়। আরে মডার্ন মাইয়া কয়দিন টিকে। ভালো থাকেন ভাই, আসি ভাবি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওর কথা কিছু মনে করো না, আসো আসো, আরে আসো। আব্বা, আম্মা, ও আব্বা, আম্মা, আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম বেপর্দা মেয়ে এটা কোথায় নিয়ে আইছস?
আব্বা, ওর নাম হইতেছে মাহি। আসলে হইছে কি, ওই ভার্সিটিতে আমরা দুইজন একলগে পড়ালেখা করছিলাম, ওই সেখান থেকে আমগো দুইজনের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গইড়া ওঠে। তারপরে আব্বা আমরা দুইজন মিলে সিদ্ধান্ত নিছি যে আমরা বিয়া করবো। ওইটাছে আপনার বৌমা।
কি কি কইতেছিস তুই? বিয়া করছস? এরকম বেপর্দা বেহায়া মেরে বিয়া করছস?
একটু ঠান্ডা হও, আস্তে কথা বলো, আশেপাশের মানুষ শুনলে খারাপ আমাদেরকে বলবে।
কি ঠান্ডা হমু, আস্তে কথা কমু? আরে আমি ওরে পড়াশোনা করতে পাঠাইছিলাম ভার্সিটিতে, আরে পড়াশোনা না করে বিয়া করে নিয়ে আইছে এরকম বেহায়া বেপর্দা মাইয়ারে। আমার আমার মানে তো থাকবো।
হ্যাঁ আব্বা, তুমি তুমি কোনো চিন্তা করো না, তুমি যেমনটা ওরে ভাবতাছো ওই কিন্তু তেমন মাইয়া না। হ ঠিক আছে, একটু ওর জামা কাপড় একটু অন্যরকম, কিন্তু আব্বা আসলে হয়েছে কি, হয়তো শহরে মানুষ হয়েছে, আমগো মতো তো আর গ্রামে মানুষ হয় নাই, তাই আর কি ওর পোশাক আশাক এই ধরনের। তাই আব্বা আমি তোমারে কথা দিতাছি, এরকম পোশাক আশাক থাকবো না, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে।
মানে কি? আমি তোমাকে কবে বললাম ঠিক হয়ে যাবে? কবে বললাম আমি এই ধরনের পোশাক আশাক পরবো না? আমি তো সবসময় বলছি আমি আমাকে চেঞ্জ করতে পারবো না, দরকার হলে তুমি তোমাকে চেঞ্জ করো। আর তুমি এখন তোমার বাবা মার সামনে দাঁড়িয়ে দিব্যি মিথ্যা কথা বলতেছো। শোনো, আর যাই হোক মিথ্যা কথা আমি একদম পছন্দ করি না। আর আমি তোমার জন্য বা তোমার ফ্যামিলির জন্য কখনোই নিজেকে চেঞ্জ করবো না। আমি যেমন আছি তেমনই থাকবো, এতে তোমাদের পছন্দ হলে হোক আর না হলে না হোক। আর তাছাড়া তোমাদের যদি এতই প্রবলেম হয় তুমি আমাকে নিয়ে ঢাকা ব্যাক করো, শহরে ব্যাক করো, শহরে থাকি আমরা, এখানে থাকার কোনো দরকারই হয় না।
তুমি কি বলতেছো? মাথা ঠিক আছে তোমার? আব্বা আম্মা দুইজনের সামনে খাড়া রয়েছে আর তুমি এই ধরনের কথা কইতেছো। দেখো আমরা দুইজন যা করবো না করবো সেটা পরের ব্যাপার, তাই না? কিন্তু এইখানে খাড়ায় আব্বার সামনে অন্তত এইভাবে কথা কইও না, উনি আরো রাগ করবো।
দেখছো, দেখো দেখো এই মাইয়ার এখনই এই অবস্থা, আর কটা দিন গেলে না জানি কি অবস্থা করবো আমাকে। C C C C C C. আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি গ্রামে আমার একটা মান সম্মান আছে, আমার মান সম্মান এই বেপর্দা মাইয়ার লেগা সব ধুলাই মিশা যাইব।
আব্বা আপনি আপনি দয়া করে উত্তেজিত হইবেন না, এমনিতে তো আপনি প্রেশারের রোগী, আবার কি থেকে কি হয়ে যায় তখন আবার আপনার নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে যাব। তাই কইতেছি কি আব্বা, ঠান্ডা মাথায় সবকিছু সমাধান করেন, দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবো। আমি আপনার কথা দিতেছি আব্বা।
শোনো, সব ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, এই কটা দিন অপেক্ষা করো।
শোনো, আমি আর কোনো অপেক্ষা করতে পারব না। তোমার একটা কথা কইয়া দেই, এখন তুই এই মুহূর্তে তোমার এই পোলা আর এই বেহায়া বেপর্দা মাইয়ারে বাড়িতে বাইর করো, নাইলে আমি বাড়িতে বেরিয়ে যাবো। কথার মনে রেখো।
বৌমা, তোমার শ্বশুরের কথা কিছু মনে করো না, আসো বাসায় আসো। বাবা আয়, তুই খাড়া খাড়া কি দেখতেছিস, যা।
চলো।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুল জান্নাতিল আজিম। কাইফা হালুকা কাকা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কিন্তু বাজান, তোমার সালাম দেওয়ার তরিকাটাও ঠিক আমার ভাল লাগলো না।
কাকা, তরিকা তো অনেকেরই অনেক কিছু ভালো লাগে না, তবে মাইনা নিতে হয়, মাইনা নিতে হয়। কাকা, ব্যবসাপাতি তো আজকাল খুব ধুমায় চলতেছে, তাই না?
ব্যবসা বাণিজ্য বাজান, তুমি কি কইতে চাইতেছো আমি ঠিক বুঝতে পারতাছি না।
না মানে ঘরের বৌমারে দিয়া যে ব্যবসাটা শুরু করছেন কাকা, ব্যবসা তো ধুমায় চলতেছে। মডার্ন একটা বউ পোলারে বিয়া করাইছেন, এখন পোলা বউরে দিয়া ব্যবসা করবো, আপনি ব্যবসা করবেন, ভালো না?
মুখ সামলায় কথা কও বাবা, কি আজে বাজে কথাবার্তা কইতেছো? আমি সারা জীবন সৎ পথে চলছি, চাকরি বাকরি করছি, একটা টাকা ঘুষ খাই নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি। আজকে তুমি কইতেছো আমার এই আজে বাজে কথা?
আরে কাকা, আজে বাজে কথা আমি কইতাছি না, পুরো গ্রামবাসী কইতাছে, আমি একলা কইলে একটা কথা ছিল। শুনেন কাকা, বহুত তো তাবলিগের লেগে দৌড়াদৌড়ি করতেন, আমারে শুধু তাবলিগে নিয়ে যাইতেন, না যাইতে চাইলেও হাত ধইরা একটা মাথার ভিতরে টুপি পরাই দিয়া দৌড়াইতেন। আপনার ঘরে দেখি মডার্ন বউ। আচ্ছা কাকা, একটা কথা কোন তো, এই আপনার পোলা এও তো আপনাদের মতোই গরিব, পটাইলো কেমনে বড় লোকের মাইয়াটা? মানে তাবিজ তোমার কিছু করছে নাকি?
যা হইছে এটা আল্লাহর হুকুম হইছে, এখানে আমার কোনো হাত নাই। আর আমার পোলা যে এরকম একটা কাম করবো আমি কখনো তার স্বপ্নেও ভাবি নাই।
আরে কাকা, আপনি যে তলে তলে টেম্পু চালাইতেছেন, মানে থুকু, আপনি যে এই যে বাড়ি জমি জমা কেনার চেষ্টা করতেছেন আপনার পোলার বউরে দিয়া, এটা কিন্তু শুধু আমি না, গ্রামবাসী কিন্তু সবাই বুঝে গেছে গা। নাটক কইরেন না কাকা।
খবরদার, কোনো আজে বাজে কথা কইবা না। আমি সারা জীবন হক হালাল পথে রুজি করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গেছি, কিন্তু আমার পোলা যে এরকম একটা কাম করবো আমি কখনো স্বপ্ন ভাবি নাই।
আপনি আমারে না হয় ধমক দিলেন, আমি না হয় চুপ করলাম, আপনি কি পারবেন প্রত্যেকটা গ্রামবাসীরা ধমক দিয়ে দিয়ে মুখ বন্ধ করতে? কয়জনের মুখ বন্ধ করবেন? এই যে মডার্ন বউ, যেমন তার পোশাক আশাক তেমন তার চাল চলন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ছি। আগে ঘর সামলান, পরে পর সামলায়েন, বুঝেন নাই কাকা? আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
রতনের মা, এই রতনের মা, আরে কই গেলা? এদিকে আসো।
কি হয়েছে আপনার, এত চিল্লাপাল্লা করতেছেন যে?
কি হইছে চিল্লা চিল্লি করতেছি?
বসেন বসেন।
আমার আমার মান সম্মান আর কিছু রাখলো না তোমার পোলা। তোমার পোলা যেই মাইয়ারে বিয়ে করে নিয়ে এসেছে, C C C C C, নামাজ পড়ে মসজিদ থেকে মাত্র বাইরেছি, ওই কামাইদার পোলা জারিফে আমারে সত্য সব আজে বাজে কথা কইছে।
কইলো সারা এই গ্রামের মানুষটা কি এই আমার পোলার পুরো নিয়ে আজে বাজে কথা কইতাছে, এর শরীর নাকি আমিও। C C C C C.
আরে আপনি একটু মাথাটা ঠান্ডা করেন।
আরে কি মাথা ঠান্ডা করুম, আমার মান ইজ্জত চলে যেতেছে আর তুমি কও মাথা ঠান্ডা করতে আমারে।
সবে তো মাত্র বিয়ে করে আনছে, ছোট মানুষ বুঝে না। আমার একমাত্র পোলা, আমি আমি মাইয়াডারে সব বুঝাইয়া কমো, ও যেন পর্দা করে চলে, সব ঠিক হইয়া যাইব।
গ্রামবাসী কি কয় জানো? কয় এরকম একটা পোলার বউ বিয়া করে নাকি আমি তার যা ব্যবসা করুম, আমি দফায় দফায় জমি কিনুম, বাড়ি ঘর কিনুম। C C C C C, আমার মান ইজ্জত থাকলো না। সারা জীবন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গেলাম, হক হালালে পয়সা কামাইলাম, আর আজকে কিনা আবার এই দিন দেখতে হইব।
দেখেন আমাদের তো একটা মাত্র ফোলা, ফোলারও তো আর ফেলে দেওয়া যায় না। সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, আপনি একটু সময় দেন।
তোমার আমি শেষবার মতো কয়ে দিতেছি, তুমি তোমার পোলা আর পোলার বউরে বাড়িতে বাইর করবা, নাইলে আমি বাড়িতে বাইরে যাবো।
হে আল্লাহ, তুমি আমায় রক্ষা করো, আমার পরিবারটাকে রক্ষা করো, আমার ছেলেকে রক্ষা করো। তুমি একমাত্র মালিক, তুমি একমাত্র ভরসা, তুমি এর সমাধান করবে আমি জানি। তুমি তুমি সব কিছু তুমিই পারবে।
মাহি, এই মাহি, আরে কি ব্যাপার, বারোটা বাজে এখনো তুমি শুয়ে আছো, উঠো।
তো বারোটা বাজে কি হয়েছে? তুমি জানো না আমি দুইটার আগে ঘুম থেকে উঠি না? নতুন কোনো কিছু?
দেখো একটু বোঝার চেষ্টা করো, এমনিতেই বাবা আমাদের এই সম্পর্কটাকে ভালোভাবে নেয়নি। আমি ভাবছিলাম তুমি যদি উঠে একটু মায়ের হাতে পাতে কাজ করতে তাহলে ব্যাপারটা একটু ভালো হতো না?
এই শোনো, তোমার বাড়িতে না আমি কোনো কাজ করতে আসি না, বুঝছো? আমি কোনো চাকরানি না যে তুমি আমাকে বলবা সকাল সকাল আমি গিয়ে কাজ করব।
আচ্ছা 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 ঠিক আছে, তোমার উঠার লাগবো না, কিন্তু তুমি যেভাবে চিল্লাপাল্লা করে কথা কইতেছো, আব্বা আম্মা যদি শুনে মন খারাপ করবো না কও?
তো কি হয়েছে? যা হবার হবে, যা হবার হবে। আমি না তোমার বাপের জন্য আর তোমার মায়ের জন্য না চাকরানি হইতে পারবো না, বুঝতে পারছো? এই সকাল সকাল উঠে না রান্না বান্না কাজ এগুলো না আমি পারবো না। আমি কোনদিন যাইনি রান্না করতে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তোমার যখন মন চায় তুমি ঘুম থেকে উঠো, আমি তাইলে একটু বাইরে গেলাম।
ঠিক আছে, যাও। ওয়াও, ওয়েদারটা তো সুন্দর। গিয়ে কিছু ছবি তুলি, সুন্দর লাগবে।
ওয়াও, কি সুন্দর ওয়েদার। সেলফি তুলি।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
মা, একটু শুনেন।
কমা, কি কইবা?
মা, এই যে একটু আগে আপনি যেন কি পড়ছিলেন, এত সুন্দর সুর আমি কখনো কোনো গানে কোনো কবিতায় খুঁজে পাইনি। আপনি কি পড়ছিলেন?
কি কমা, তুমি কখনো কোরআন তেলাওয়াত শুনোনি? আমি কোরআন তেলাওয়াত পড়ছিলাম।
না মা, আমি এর আগে কখনো কোরআন তেলাওয়াত শুনিনি, এই প্রথম কোরআন তেলাওয়াত শুনলাম। কোরআন তেলাওয়াত যে এত সুমধুর হয় আমি কখনো জানতামই না।
কি কমা, তুমি এই প্রথম কোরআন তেলাওয়াত শুনছো? আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আল্লাহ মনে হয় আমার ডাক শুনছে, আমার ডাক মনে হয় আল্লাহ তোমার হৃদয়ে স্পর্শ করছে।
আসলে আমি তো সব সময় শহরেই ছিলাম, আমাদের লাইফস্টাইলটা অন্যরকম। সবসময় ডিজে ক্লাব, গান, নাচ, খাওয়া দাওয়া, ট্যুর, বন্ধু বান্ধবের আড্ডা, এগুলোতেই সময় পার হয়ে যেত। ইভেন আমার মা বাবাও যে যার মতো ব্যস্ত, কখনো কাউকে কোরআন তেলাওয়াত করতেই দেখিনি আর শুনিও নি। আমার না কোরআন তেলাওয়াত শুনে নিজেকে কেমন যেন একটা লাগতেছে, মনে হচ্ছে আমি কোথাও হারাই গেছি। শুনেন না, আমিও কোরআন তেলাওয়াত করতে চাই। এই যে আপনি যেভাবে পড়তেছিলেন আমিও পড়তে চাই। আর আপনি যে নামাজ পড়েন ওই নামাজও আমি পড়তে চাই। আর এই যে এইভাবে এভাবে আমিও শাড়ি পরতে চাই।
মা, কোরআন হইছে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। আমার মনে হয় এই কোরআনের তেলাওয়াত তোমার হৃদয়কে বিমোহিত করছে। শোনো বৌমা, তুমি যে কোরআন শিখতে চাইছো, হ্যাঁ, এটা তোমার শ্বশুর যদি শুনে খুব খুশি হইব। তো শোনো বৌমা, তুমি এক কাজ করো, তুমি এই এই পোশাকগুলো বদলাইয়ে শাড়ি পরো, তোমার শ্বশুর এসে দেখলে অনেক খুশি হইব।
ঠিক আছে মা।
আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ।
না না, এমনি কইরা যদি চলতে থাকে তাইলে তো যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আব্বা প্রেশারের রোগী, যদি এইভাবে কইরা বাপে কোনো টেনশন করতে গিয়া আবার যদি স্ট্রোক করে, আল্লাহ ও আল্লাহ, আমি কি করুম কোনো কিছুই বুঝবার পারতেছি না। কিন্তু আমি তো বাড়ির একটা পোলা, আমার যেমনি হোক এটার তো একটা সমাধান করতে হইব। যাই বাড়ি গিয়া আজকে আর কোনো কথা না শুই না সোজা বউরে নিয়ে ঢাকা চলে যাবো, তারপর যা হয় হোক। হ্যাঁ, আমি এটাই করুম।
মা, মা, ও মা।
কি হইছে বাবা, তোর মন খারাপ কেন? কি হইছে?
না, কোনো কিছুই হয় নাই। আসলে আম্মা, আমি চিন্তা করতেছিলাম তোমার বৌমারে নিয়া আমি ঢাকায় চলে যাব, কারণ আমি চাই না আমার বউয়ের কারণে আব্বা কোনো কষ্ট পাক। আর তাই ভাবছি যে আজকে তোমার বৌমারে নিয়া ঢাকা চলে যাবো।
কি খস তুই?
হ মা।
থাক, আর কোনো জায়গায় যাওয়ান লাগবো না বৌমারে লইয়া।
আব্বা, কি কইতেছেন আপনি? আর মাহি, তুমি তুমি শাড়ি পরছো, আসলে ঠিক বুঝতেছি না কি হইতেছে ব্যাপারটা।
কেন শাড়িতে আমাকে সুন্দর লাগতেছে না? মা বাবা দুজনেই তো বললো অনেক সুন্দর লাগতেছে, একদম গ্রামের বউ, গ্রামীণ যে বউগুলো আছে না ওনাদের মতো লাগতেছে। আমার কাছে বেশ ভালোই লাগছে। আর অবাক হওয়ার কি আছে, তুমি তো আমাকে বলছিলা আমি যেন গ্রামের বউদের মতো ভদ্র, সুশীল, সুন্দরভাবে চলাফেরা করি। আমি তো তাই করতেছি। বাবা আমাকে শাড়ি এনে দিছে, আমি সেটা পরছি।
না না, আমি সেই কথা কইতেছি না, কিন্তু আমি কইতে চাইতেছি হঠাৎ তোমার শাড়ি পরা এই পরিবর্তন। ও আম্মা, আসলে কি হইতেছে আমার একটু বুঝাই কইবা? আমার তো কোনো কিছু মাথায় খেলতেছে না। আমি তো চিন্তা করছি আজকে তোমার বৌমারে নিয়ে চলে যাবো।
শোন, আমি তোরে কইতাছি, আজকাল যখন তোর মায়ে কোরআন তেলাওয়াত করতে আসছিল তখন বৌমা এই কোরআন তেলাওয়াত শুইনা সে মন স্থির করছে, সে কোরআন শরীফ পড়া শিখবো, নামাজ পড়া শিখবো, দিনের পথে চলবো। আমগো বৌমারে আল্লাহ হেদায়েত নসিব করছে, আল্লাহ দিনের পথে তারে যাওয়ার তৌফিক দান করছে। আলহামদুলিল্লাহ। আমরা তো এইটাই চাইছিলাম যে আমগো বৌমা আমগো মতে চলুক, দিনের মতো চলুক। এর চেয়ে আর আমার পাওয়ার পাওয়ার কোনো কিছু নাই। তুই বিয়া করছস বাজান, এটা আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার দুঃখ আছিল আমার বৌমার পোশাক আশাকে, চাল চলনে, কথাবার্তায় আমার বৌমার পরিবর্তন হয়েছে। এর চেয়ে বড় পাওয়ার কি হইতে পারে বাজান?
হবা যান, বউ আমার কাছে আইসি তাই কোরআন তেলাওয়াত শিখতে। বউ আমার কাছে জিজ্ঞেস করছে, বলছে মা আমি কোরআন তেলাওয়াত শিখতে চাই আপনার কাছে।
কও কি, তাই নাকি? এটা তো মহা সুসংবাদ আব্বা। আমি তো নিজেও মনে মনে এটাই চাইছিলাম, কিন্তু জানো আম্মা আব্বা, আমি তো ভাবছিলাম তোমার বৌমা মনে হয় কোনোদিনও পরিবর্তন হইব না। আমি তো সিদ্ধান্ত নিয়েই ফেলাইছিলাম ওরে নিয়ে আজকে আমি ঢাকা চলে যাবো।
শোনো, তুমি এখন হাজার চাইলেও আমি কোথাও যাব না। আমার মা, আমার বাবা, এই সংসার, এগুলো রেখে আমি কোথায় যাব? কোথাও যাব না। আমি এতদিন সংসার বুঝিনি, ভালোবাসা বুঝিনি, আর সবচাইতে বড় কথা ধর্ম বুঝিনি। কখনো আমি কোরআন শরীফ তেলাওয়াত শুনিনি। কোরআন শরীফ তেলাওয়াত যে এত মধুর হয়, এতটা যে মানুষকে ভাবায়, গভীরভাবে পরিবর্তন করে, আমি কখনো বুঝতে পারিনি। আজকে যখন মায়ের মুখে কোরআন শরীফ তেলাওয়াত শুনেছিলাম, তখন না মনের ভেতরটা কেমন আনচান করে উঠলো।
মনে হলো পিছনে যা করেছে সব পাপ, অনেক পরিবর্তন হওয়া দরকার। আমাকে আমি খুঁজে পাচ্ছিলাম, এই আমি সেই আমি না। তাই ভাবলাম আমার পরিবর্তন খুবই দরকার। মা আমাকে বলল ঠিক আছে, সে আমাকে সাহায্য করবে। আর দেখো না, মা আর বাবা আমাকে কত সুন্দরভাবে সাহায্য করছে। মনে হচ্ছে ছোট্ট একটা বাচ্চা নতুনভাবে জন্ম নিলাম। তুমিও আমাকে সাহায্য করো আর সবসময় আমার মাথার উপরে ছায়া হয়ে থেকো, যেন এই সংসার সবকিছু আমি সুন্দরভাবে সামলে নিতে পারি।
যাক, তাহলে আল্লাহ তোমার উপর রহমত দান করছে। আমার আর কিচ্ছু চাই না, আমি তো এইটাই চাইছিলাম, তুমি আমার বাবা মা যেমনটা চাই তেমন ভাবে চলবা, আল্লাহর পথে থাকবা, দিনের পথে চলবা।
হয়েছে হয়েছে, এইবার তোমরা থামো। আমার বৌমারে যখন আল্লাহ হেদায়েত নসিব করছে, দিনের পথে চলছে, শুকর আলহামদুলিল্লাহ। আমি এই কালকাই পুরা গ্রামের মানুষের দাওয়াত দিয়ে খাওয়ামু আর তোকে নতুন করে বিয়ার আয়োজন করুম। আর এখন আমি বাজারে যায়া বৌমার লেগে একটা বড় দেখার রুই মাছ আনুম আর একটা ইলিশ মাছ আনুম। তুমি এটা সরিষা দিয়ে সুন্দর করে মজা করে রানবা। হ্যাঁ?
ঠিক আছে আব্বা, আমিও তাহলে আপনার লগে যাবো।
<laughs>